আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আজকে একটি নতুন ফেসবুকের আপডেট নিয়ে। মাত্র একটি শর্ত মানলে নতুনরাও পাবেন মনিটাইজেশন। ফেসবুক ব্যবহারকারীদের জন্য এলো সুখবর। এতদিন শুধুমাত্র নির্দিষ্ট কিছু যোগ্যতার ভিত্তিতে মনিটাইজেশন সুবিধা পাওয়া যেত, তবে এবার ফলোয়ার না থাকলেও নতুনরা ফেসবুক থেকে আয়ের সুযোগ পাচ্ছেন। শুধু একটি শর্ত মানতে হবে, আপনাকে অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে উপস্থিতি প্রমাণ করতে হবে। ফেসবুক কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নির্মাতার শুরুটা কঠিন হতে পারে। এজন্য যারা অন্য প্ল্যাটফর্মে সক্রিয়ভাবে কন্টেন্ট তৈরি করেছেন তারা ফেসবুকেও মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। উদাহরণস্বরূপ, যদি কারো ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট বা অন্য কোনো সামাজিক মাধ্যমে সক্রিয় উপস্থিতি থাকে এবং নিয়মিত ভিডিও আপলোড করেন, তবে সেই লিঙ্ক শেয়ার করে ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। প্রথমে আপনার অন্য সোশ্যাল মিডিয়ার যেমন ইউটিউব, টিকটক ইত্যাদি লিঙ্ক কপি করুন। ফেসবুকে গিয়ে প্রোফাইল বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করুন। সেখানে মনিটাইজেশন I am interest অপশনে গিয়ে নির্ধারিত ফর্মে কন্টেন্ট ক্রিয়েটরের হিসাবে নিজের তথ্য ও সোশ্যাল মিডিয়ার লিঙ্ক জমা দিন। কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে ফেসবুক আপনার আবেদন রিভিউ করবে। উপযুক্ত মনে হলে আপনাকে মনিটাইজেশনের সুযোগ দেওয়া হবে। গুরুত্বপূর্ণ দিক, ফলোয়ার কম বা না থাকলেও সমস্যা হবে না। নতুন প্রোফাইল বা পেজ থেকেও আবেদন করা যাবে। নিয়মিত মানসম্মত কন্টেন্ট তৈরি করতে পারলেই মনিটাইজেশন অনুমোদনের সম্ভাবনা বাড়বে। ফেসবুক জানিয়েছে তারা নতুনদের পাশে থাকবে এবং মনিটাইজেশন পাওয়ার প্রক্রিয়া আগের চেয়ে অনেক সহজ করা হয়েছে। ফলে যারা ভিডিও নির্মাণে আগ্রহী এবং ইতিমধ্যেও অন্য কোনো প্ল্যাটফর্মে সক্রিয়, তারা ফেসবুকের এই নতুন সুযোগ কাজে লাগিয়ে অনলাইন থেকে আয় শুরু করতে পারেন। আপনারা জানেন যে এই ফেসবুকে এখন বর্তমানে যে নতুন আপডেট দিয়েছে, দিন দিন আপডেট দিতেই থাকে। আসলে ফেসবুক কন্টেন্টগুলো আমরা দেখেছি, ফেসবুকের কর্তৃপক্ষ, ফেসবুক যারা ফেসবুকে কাজ করে তাদের দিয়ে অনেক পরিশ্রম করায়, কিন্তু তারা কথা দিয়ে কথা রাখে না। এটা বাস্তব কথা, এটা আমি দেখেছি। আমার একটি পেজ আছে, আপনারা দেখতে পারেন সেই পেজটিতে। তবে আমার পেজটির নাম হলো RH Bangla news 24। এই পেজটি অনেক দিন আমি চালিয়েছি, এখানে ফলোয়ার আছে প্রায় 2300-র মতো। আসলে প্রচুর পরিশ্রম করানোর পরও তারা নির্দিষ্ট টাইমে এবং বা নির্দিষ্ট মানে ফেসবুকদের খুশি করতে পারে না। তারা যে ওয়াদা দেয় তারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, অর্থাৎ তেমন রিচ দেয় না এবং প্রতিনিয়ত অনেক ভিডিও আপলোড করা লাগে, যেমন তিনটা চারটা, তিনটা ভিডিও বানানো কি মোহের কথা, যারা লং ভিডিও বানায় এবং যারা নিউজ ভিডিও বানায়। এবং আমি দেখছি যারা রিলস আপলোড করে, আমার প্রায় এই ফেসবুক পেজের 1 বছর ওভার হয়ে গেছে, কিন্তু তারা ফেসবুক কর্তৃপক্ষ কোনোই এখন পর্যন্ত ভালো কোনো তাদের কাছ থেকে কিছু আশা পাইনি। আমি একটা সেট আপই পেয়েছি, সেটা দিয়েছে তারা স্টার সেট আপ, কিন্তু স্টার কজনে গিফট করে ভাই? আপনার পেজটা পরিচিত হতে হবে, অনেক জায়গায় পরিচিত হতে হবে, তারপর তো আপনার স্টার পাবেন। এর আগে স্টার কোথা থেকে আসবে? এমনি কি স্টার দিয়ে দিবে? এটা কি এতই সহজ? স্টার আনতে হলে তাদের সাথে কথা বলা লাগবে তারপর। কিন্তু এখন বর্তমানে আজকে দেখলাম একটা ফেসবুক নতুন একটা আপডেট দিয়েছে, যারা অন্য অন্য অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর কাজ করেন তাদের লিঙ্ক দিয়ে, যেমন ইউটিউব, টিকটক, তারপর হচ্ছে আরও বিভিন্ন ইনস্টাগ্রাম মাধ্যম আছে যত, এই সবে যারা কাজ করে কন্টেন্ট বানায়, তার সেই কন্টেন্টের লিঙ্ক যদি লিঙ্ক দেওয়া হয় এবং দিতে পারেন, ওটা দিয়ে একটা আপনি আবেদন করতে পারেন, হয়তোবা ফেসবুক কর্তৃপক্ষ তাও তাদের যদি ভালো লাগে তাহলে তারা আপনার এই পেজটি মনিটাইজেশন দিতে পারে, এবং কি 100% দিবে এমন কোনো শিওর নেই, দিতে পারে আবার নাও দিতে পারে। তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। ফেসবুকের এই নতুন আপডেটটি আমার ভালো লেগেছে। যারা যারা নতুন আছেন, অন্য অন্য প্ল্যাটফর্মে কাজ করেন, তাদের জন্য এই নতুন আপডেটটি খুব ভালো হয়েছে বলে মনে হয়। আমিও চেষ্টা করব, ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করুন, দেখুন ফেসবুক কিছুটা আপনাদের উপর দয়া করে কিনা। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।